পুটির জন্মদিনে বাড়িতে এসে হাজির হলো ইশা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সৃজন পর্ণাকে বলতে থাকে, কি হয়েছে পর্ণা, তুমি এদিক ওদিক কি খোঁজাখুঁজি করছো বলো তো? পর্ণা তখন বলে, কি আর খুঁজবো তোমার মেয়ে পুটিকে, কোথায় যে গেল পুটি খুঁজে পাচ্ছি না তো। এরপরে সৃজন তখন বলে, আরে কোথায় আর যাবে, আমার মেয়ে খুব ভালো, দেখো কোথাও গিয়ে বসে আছে হয়তো। সৃজনের কথা শুনে পর্ণা হাসতে শুরু করে আর বলে, তোমার তাই মনে হয় যে তোমার মেয়ে ভালো, সে সবার কথা শোনে? কচু, সে কারোর কথা পাত্তাই দেয় না। এরপরেই দেখা যায় যে যখন কৃষ্ণা পুজো করছিল সেখান থেকে প্রসাদ চুরি করে নিয়ে যাচ্ছিল। কৃষ্ণা যখনই চোখ খুলে তাকিয়েছে দেখে পুটি মিষ্টি চুরি করছে আর খেয়ে নেয়। তারপরেই কৃষ্ণা বলে, তবে রে, হ্যাঁ কি করছিলিস তুই ওটা, দাঁড়া, বলেই পেছনে তাড়া করতে শুরু করেছে পুটির। পুটিও দৌড়াতে শুরু করে আর কৃষ্ণাও দৌড়াতে শুরু করে। শেষ মুহূর্তে পুটিকে তো ধরে নিয়েছে কৃষ্ণা। এরপরে কৃষ্ণা বলে, দাঁড়া তোকে আমি এক চড় মেরে গাল লাল করে দেবো। আর ঠিক তখনই পুটি কৃষ্ণাকে কাতুকুতু দিতে শুরু করে আর তারপর কৃষ্ণাই রীতিমতো পড়ে যায় মেঝেতে। আর তখনই চলে এসেছে পর্ণার সৃজন। পর্ণা তখন বলে, পুটি কি হচ্ছিল কি এটা, হ্যাঁ তুমি ঠাম্মির সাথে কি করছিলে, যাও যাও গিয়ে ঠাম্মিকে সরি বলো। এরপরে কৃষ্ণা বলে, বাবু বাবু তোর মেয়ে দেখ কীরকমভাবে আমাকে জব্দ করতে চাইছে। সৃজন তখন বলে, মা তুমিও তো ওর সাথে কম কিছু করো না। এরপর পুটি তাড়াতাড়ি করে ঘরে চলে যায়। তখনই চলে এসেছে ঠাম্মি আর বলে, মেজ বৌমা তুমি তো মেয়েটাকে পছন্দই করো না, আজকে ওর জন্মদিন, আজকে অন্তত কুকথা বলো না, জানোই তো জন্মদিনের দিন কোনো খারাপ আশীর্বাদ করতে নেই, সেটা অন্তত কান খুলে শুনে রাখো। আর হ্যাঁ, মেয়েটাকে তো কোনোদিন ভালোবাসা দিতে পারলে না, অবশ্য পুটি আমাদের যা মেয়ে, সে ভালোবাসা আদায় করে নিতে খুব ভালো মতন জানে, কিন্তু ওরকমটা করো না, তোমারই তো নাতনি, তোমারই তো রক্ত বইছে তার গায়ে নাকি। কৃষ্ণা তখন আর কিছু বলতে পারে না। এইদিকে বর্ষা তো বলে তখনই অর্ণবকে ফোন করে যে তোমাকে তো আমি এক মাস আগে থেকে বলে রেখেছিলাম এই দিনটায় আসার জন্য, কই তুমি তো আসলে না। অর্ণব তখন বলে, এই শোনো, এসব বড় বড় কোম্পানিগুলো না এরকম ছোটোখাটো অকেশনে ছুটি দিতে চায় না, তুমি অবশ্য কি বুঝবে, আর এসব কার অন্নপ্রাশন কার জন্মদিন এসব ছাড়ো বুঝলে, এবারে এসব ছাড়ো, মা বলেছে আমাদের এবার একটা ফ্যামিলি প্ল্যানিং করা দরকার। বর্ষা তখন বলে, কি বললে ফ্যামিলি প্ল্যানিং, কই তোমার মা তো এই বিষয়ে আমার সাথে কিছু বলেনি। অর্ণব তখন বলে, আমার সাথে তো বলেছে, আবার কজনার সাথে বলবে? শোনো বর্ষা, গেছো আবার তাড়াতাড়ি বাড়িতে ফিরে এসো বুঝলে। এরপরেই ফোনটা কেটে দেয়। তখনই কৃষ্ণা বলে, কিরে তুই কার সাথে এভাবে কথা বলছিলিস? নিশ্চয়ই জামাইয়ের সাথে। কি পেয়েছিস কি ছেলেটার সাথে তুই এইরকমভাবে কথা বলিস কেন?
বর্ষা বলে, মা তুমি আর এসবের মধ্যে ধুনো দিতে এসো না তো, তুমি যেই ছেলেকে আমাকে বিয়ে করতে বলেছো না, সেই ছেলেটা কথায় কথায় আমাকে শুধু অপমান করে। এই যে ওকে এক মাস ধরে এইখানে আমি আসতে বলেছিলাম, আজকের দিন আসলো, ও আমার কোনো কথা শোনেই না। তখনই কৃষ্ণা বলে, তুই বা এসেছিস কেন? বর্ষা তখন বলে, আসবো না, ও আমার দাদার মেয়ে, পুটি পুটি আমার নিজের দাদার মেয়ে, আমার ভাই যে একমাত্র, আর আমি আসবো না, তুমি বলে দিলেই পারো নাকি? অবশ্য পুটির কথা কি বলবো, তুমি তো ওকে মেনে নাওনি, তুমি তো আমাকেই মেনে নিতে পারো না, আমাকে গলার কাটা মনে করো মেয়ে হয়েছে বলে। তা অবশ্য ঠিকই মা, তুমি নিজে একটা মেয়ে হয়ে মেয়ে সমাজের কলঙ্ক, জানো তো। এ সমস্ত বলেই চলে যায় বর্ষা। অন্যদিকে পুটির জন্মদিন আজকে, বড় একটা কেক নিয়ে এসেছে সৃজন, বড় করে সেলিব্রেট করবে বলে ঠিক করেছে। চারিদিকে বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর করে আয়োজন করেছে। পর্ণা তখন বলে, পুটি আয় এদিকে, এক্ষুনি কেকটা কাটবি, সবাই চলে এসেছে, আর অপেক্ষা কিসের, অনেক তো হলো দেরি, আয় আয় আয়। পুটি তখন বলে, সবাই এসেছে? তখন ঠাম্মি বলে, এই তো সবাই এসে গেছে, নাও পুটি দিদি ভাই, এবারে তুমি কেকটা কেটে ফেলো। এরপর পুটি কেকটা কাটছে, সবাই মিলে হইহুল্লোড় করে, আনন্দ করে। তার মধ্যেই বাড়ির বেলটা বেজে উঠেছে। পর্ণা বাইরে এসে দেখে ঈশা আর মন্ত্রী সুকুমার রায়ের ছেলে রনি এতদিন বাদে জেল থেকে ছাড়া পেয়ে চলে এসেছে, তাও আবার আজকের দিনেই। পর্ণা তখন বলে, কি ব্যাপার তোরা এখানে কি করতে এসেছিস? রনি তখন বলে, এমা আজকে তো শুনলাম তোমার মেয়ের জন্মদিন, তা আমাদের দরজা থেকেই বুঝি পার করে দেবে। তখনই পর্ণা বলে, কি চাই কি, হ্যাঁ কি চাই, কেন এসেছো তোমরা এখানে? এরপরে সৃজন বলে, কে কে এসেছে পর্ণা? ঈশা আর রনি ভেতরে ঢুকে আসে। ওদেরকে দেখার পর তো সৃজনও প্রচণ্ড রেগে যায়। তখনই ঈশা আর রনি পুটির হাতে উপহার তুলে দেয় আর বলে, খুব ভালো থাকো। তখনই পুটি বলে, তোমরা কে গো, তোমাদের তো কোনোদিনও দেখিনি। ঈশা তখন বলে, আমাদের আর কি করেই বা দেখবে বলো, আমরা তো তোমার মানে অনেক দিনকার, অনেক তোমার মায়ের অনেক দিনকার পুরনো বান্ধবী, আর ও হলো বন্ধু, বুঝেছো? তখনই পুটি বলে, ও আচ্ছা আচ্ছা, বসো না বসো। এরপর পর্ণা বলে, কি চাই তোদের এখানে, বেরিয়ে যা, আগে অনেক সর্বনাশ করেছিস, সে সমস্ত কথা ভুলে যাস না। রনি তখন বলে, আরে আপনি কি বলছেন, সর্বনাশ করেছিলাম, এখন তো আমরা শুধরে গেছি আর আমরা জেল খেটে ফিরে এসেছি, এখন নিশ্চয়ই আর আপনার কোনো রাগ নেই, আপনার তো যা শাস্তি দেবার ছিল আমাদেরকে দিয়েছেন। এরপরে পর্ণা তখন বলে, আপনারা এখান থেকে যাবেন নাকি? এর মধ্যেই ঈশা বলে, সৃজন এত তাড়াতাড়ি তুমি আমাকে ভুলে গেলে, কিন্তু আমি তো তোমাকে ভুলতে পারিনি, এখনও অনেক কিছু বাকি রয়ে গেছে। এবারে পর্ণা বুঝবে কত ধানে কত চাল। প্রত্যেকটা মুহূর্তে আমি জেলে দগ্ধে দগ্ধে কাটিয়েছি, আর তো নয়, এবারে বদলা নেবার সময় চলে এসেছে। শোন পর্ণা, তোকে আমি ছাড়বো না, তোর আমি এমন হালাত করব যে হাড়ে হাড়ে বুঝবি কত ধানে কত চাল, বুঝেছিস? পর্ণা তখন বলে, চাইলেও তুই কোনো ক্ষতি করতে পারবি না, এতদিন তো চেয়েছিস, পেরেছিস কিছু করতে, এখনও পারবি না। ঈশা তখন বলে, তখন তো তুই একা ছিলিস, এখন তো তোর আবার একটা ফুটফুটে মেয়েও হয়েছে দেখছি, দেখি তুই কি করে আমাদের হাত থেকে তোর পুটিকে বাঁচাস। এরপরেই সৃজন বলে, ঈশা অনেকক্ষণ ধরে আমি দেখে যাচ্ছি আপনি আমার মেয়েকে আর আমার স্ত্রীকে ভয় দেখাচ্ছেন, কি ভেবেছেন দেশে আইনকানুন নেই? একবার তো শাস্তি পেয়েছেন কুকর্মের জন্য, আবারও কি জেলে যেতে ভালো লাগবে? ঈশা তখন বলে, সৃজন তুমি আমাকে এইভাবে কথা শোনাতে পারো না। সৃজন তখন বলে, অবশ্যই পারি, আমার বাড়ি বউ এসে আমারই সামনে আমারই স্ত্রী আর মেয়েকে যদি আপনি অপমান করতে পারেন তাহলে আমিও পারি আপনাকে অপমান করতে। জাস্ট বেরিয়ে যান, বেরিয়ে যান, গেট আউট বলেই ঈশা আর রনিকে বার করে দেয়। আর তারপরেই ঈশার এই ব্যবহার দেখে রেগেও গেছে পর্ণা। তখনই পুটি বলে, ও কে মা, ও কি সত্যি তোমার বান্ধবী? তখনই পর্ণা বলে, হ্যাঁ পুটি, ও আমার বান্ধবী ছিল, কিন্তু এখন ও একটা খুবই পচা, বুঝতে পেরেছো, পচা লোক। এরপরেই পুটি বলে যে তাই জন্য ওরকম টাইপের কথা বলছিল। এরপর মৌমিতা আর অয়ন দুজন মিলে বলা বলি করতে থাকে, ভগবান তাদের দিকে এতদিনে মুখ তুলে চেয়েছে। ঈশা আর রনি যখন বাইরে বেরিয়ে এসেছে তখন পর্ণাকে খুব আরামসে আবার জব্দ করা যাবে। তখনই অয়ন বলে, এবার ওকে যা জব্দ করবো না হাড়ে হাড়ে টের পাবে। জেঠিমণি বলে, দেখিস পর্ণা, ওই ঈশার ছায়াও যেন এই বাড়িতে না পড়ে। মেয়েটা আমাদেরকে অনেক ভুগিয়েছে, এবারে যেন আমরা একটু সকলে শান্তিতে থাকতে পারি। পর্ণা বলে, জেঠি তুমি কিচ্ছু চিন্তা করো না, ও আমাদের কোনো ক্ষতি করতেই পারবে না। সমস্ত বিপদ থেকে তোমাদেরকে যেভাবে আমি বাঁচিয়ে এসেছি এখনও আমি বাঁচাবো, আর পুটির গায়েও ও টাচ করতে পারবে না। এরপরেই পুটি বলে, দেখি মায়ের বান্ধবী আমার জন্য কি উপহার নিয়ে এসেছে। এই বলে গিফট প্যাকেটটা খুলতে যাচ্ছিল, কিন্তু তখনই পর্ণা বারণ করে বলে, না মা, এই গিফটটা তুমি খুলো না, বলা তো যায় না আবার কি পাঠিয়েছে। ওকে যে আমার খুব একটা ভরসার বিশ্বাস হয় না, কতবার এই পরিবারের ক্ষতি করতে চেয়েছে। সৃজন তখন বলে, পর্ণা একদম ঠিক কথাই বলেছে, পুটি ওই উপহার খোলার দরকার নেই। কিন্তু পুটির মনে সন্দেহ হয় কি উপহার এসেছে।